সাধারণ মানুষের স্বপ্নগুলো বাস্তবায়ন করার জন্য আমি উপজেলা নির্বাচনের প্রার্থিতা ঘোষণা করেছি। হাওরে আরো 2 লক্ষ হিজল করচ গাছ রোপণ করব। এই জাদুকাটা নদীতে সারফিন নদীতে যে সেতুটি আছে, আমি চেষ্টা করব আমাদের মাননীয় এমপি সাহেবকে নিয়ে সেই সেতুর কাজটা যেন দ্রুত সম্পন্ন হয়। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ আফতাবউদ্দিন, সাবেক চেয়ারম্যান, 5 নং বাদাঘাট ইউনিয়ন। আমি দীর্ঘ 5 বছর এই বাদাঘাট ইউনিয়নের মানুষের সেবা করার দায়িত্বে ছিলাম এবং 5টি বছর সর্বোচ্চ চেষ্টা করেছি এই বাদাঘাট ইউনিয়নের মানুষের পাশে থাকার। আমি এখন চাচ্ছি এই তাহিরপুর উপজেলার মানুষের সেবা করার দায়িত্ব নিতে। আমার পারিবারিকভাবেই আমি মানুষের সেবা করার সুযোগটুকু পেয়েছি। আমার বাবা তিনবার বাদাঘাট ইউনিয়নের চেয়ারম্যান নির্বাচিত হয়েছিলেন। আমার পরিবারে টোটালি সাতবার আমরা বাদাঘাট ইউনিয়নের চেয়ারম্যান নির্বাচিত হয়েছি। আমার বাবা এই উপজেলার মানুষের জন্য, এই এলাকার মানুষের জন্য দিনরাত কাজ করেছিলেন। আমার বাবার মৃত্যুর পূর্ব পর্যন্ত এই উপজেলার মানুষের পাশে ছিলেন। আমার বাবা একটি উপজেলা নির্বাচন করেছে, আমার ভাই একটি উপজেলা নির্বাচন করেছে। তারই ধারাবাহিকতা আমি আবার একটি উপজেলা নির্বাচন করতে যাচ্ছি। আপনারা জানেন যে আমার মনোনয়ন বৈধতা ঘোষণা করা হয়েছে। আমি চাই আমার বাবার মতো এই এলাকার উন্নয়নের জন্য কাজ করতে, এই উপজেলার মানুষের সেবা করতে। আপনারা জানেন আমার বাবা এই উপজেলার শিক্ষার জন্য বিশেষ অবদান আছে। আমার বাবা একটি ওনার নিজ নামে জয়নুল আবেদিন ডিগ্রি কলেজ প্রতিষ্ঠাতা করেছেন 1992 সালের দিকে। আমার বাবার একটি আওয়ামী রহমানিয়া দাখিল মাদ্রাসা প্রতিষ্ঠা করেছেন 1973 সালে। একটি গার্লস স্কুল, আলহাজ জয়নুল আবেদিন গার্লস স্কুল প্রতিষ্ঠা করেছেন 1999 সালে। একটি এতিমখানা প্রতিষ্ঠা করেছেন ওনার নিজ নামে। আরো অসংখ্য শিক্ষা প্রতিষ্ঠানের সাথে আমার বাবা জড়িত ছিলেন। সবসময় আমার বাবা এই এলাকার শিক্ষার জন্য কাজ করেছেন এবং বিশেষ করে এই টাঙ্গার হাওরে আমার বাবা 2 লক্ষ হিজল করচ গাছ রোপণ করেছিলেন যখন ইজারাদার ছিলেন। বিশেষ করে শিমুল বাগান, যা ইতিমধ্যেই এই তাহিরপুর উপজেলার সুনাম বৃদ্ধি করার জন্য সারা বাংলাদেশে পরিচিতি পেয়েছে। শিমুল বাগান আমার বাবা নিজ হাতে গড়েছিলেন। বনায়নের স্বার্থে রাস্তার দুই পাশে অসংখ্য হাজার হাজার গাছ, রেন্টি গাছ উনি রোপণ করেছেন। এবং সবসময় আমার বাবা এই এলাকার সাধারণ মানুষের জন্য কাজ করার চেষ্টা করেছেন এবং তার ধারাবাহিকতা আমি চাচ্ছি এই উপজেলার মানুষের সেবা করতে এবং এই এলাকার মানুষের উন্নয়নের জন্য কাজ করতে এবং এই এলাকার সাধারণ মানুষের পাশে থেকে, সুখে দুঃখে পাশে থেকে তাদের উন্নয়নের জন্য কাজ করতে চাই। সেই জন্যই আমি চাচ্ছি এই উপজেলা নির্বাচনের মাধ্যমে যদি আমি নির্বাচিত হতে পারি, এই এলাকার সাধারণ মানুষের পাশে থেকে সাধারণ মানুষের সুখে দুঃখে কাজ করতে চাই। এবং আপনারা জানেন যে এই হাওর এলাকার উন্নয়নের জন্য আসলে আমাদের অনেক কিছু করার বাকি আছে। সেই স্বপ্নগুলো, সাধারণ মানুষের স্বপ্নগুলো বাস্তবায়ন করার জন্য আমি উপজেলা নির্বাচনের প্রার্থিতা ঘোষণা করেছি। এবং আপনারা জানেন, দলমত নির্বিশেষে সাধারণ খেটে খাওয়া মানুষ আমার পাশে আছে, আমার প্রতি তাদের বিশ্বাস আছে, আমার প্রতি তাদের ভালোবাসা আছে। আপনারা জানেন যে ইতিমধ্যে সারা উপজেলাব্যাপী আমার যে গণজোয়ার সৃষ্টি হয়েছে, আমি আশা করি সাধারণ মানুষের ভালোবাসা এবং বিশ্বাসের মাধ্যমে আমি বিশাল ভোটে জয়লাভ করতে পারবো। আমি যদি নির্বাচিত হতে পারি, তাহলে আমি ইতিমধ্যেই ঘোষণা দিয়েছি যে আমি টাঙ্গার হাওরে আরো 2 লক্ষ হিজল করচ গাছ রোপণ করব এবং এই আমাদের তাহিরপুর পর্যটন শিল্পের জন্য আমি চাচ্ছি যে যদি নির্বাচিত হতে পারি, তাহলে পর্যটন শিল্পের মাধ্যমে, পর্যটন শিল্পটাকে উন্নয়নের মাধ্যমে সারা বাংলাদেশে আমাদের এই তাহিরপুর উপজেলার নামটা যেন ছড়িয়ে পড়ে, সকলে যেন এক নামে আমাদের তাহিরপুরকে চিনতে পারে। ইতিমধ্যে আপনারা জানেন টাঙ্গার হাওর, শিমুল বাগান, নীলাদ্রি, আরো বিভিন্ন পর্যটন স্পটগুলো আছে, যে কারণে সারা দেশ থেকে আমাদের এই উপজেলায় মানুষ আসে। তাদের জন্য আমি কাজ করতে চাই এবং এই তাহিরপুর উন্নয়নের জন্য আমি পর্যটন শিল্পটাকে প্রাধান্য দিয়ে কাজ করব ইনশাল্লাহ। এবং আমাদের এই উপজেলায় অনেকগুলা খনিজ সম্পদের ভান্ডার আছে, বিশেষ করে আমাদের এই যে বালি পাথর আছে অথবা শুল্ক স্টেশন আছে, যেগুলোতে হাজার হাজার মানুষের কর্মসংস্থানের সুযোগ আছে। আমি চেষ্টা করব সাধারণ মানুষ যেন অবাধে, সুষ্ঠু এবং সুন্দরভাবে তারা এখানে এই কর্মক্ষেত্রগুলা যেন তারা সঠিকভাবে কাজ করতে পারে, আমি তাদের অবাধে কাজ করার সুযোগ করে দেওয়ার জন্য কাজ করতে চাই। এবং আপনারা জানেন যে আমাদের এই হাওর এলাকা কৃষি সম্পদের উপর আমরা নির্ভর করি। আমাদের এই কৃষক ভাইদের জন্য আমি কাজ করতে চাই, তাদের সুখে দুঃখে পাশে থাকতে চাই। আর আমি আশা করি আপনারা যদি আমার পাশে থাকেন, তাহিরপুর উপজেলার যারা যুব সমাজ আছে অথবা দলমত নির্বিশেষে সর্ব সাধারণ যদি আমার পাশে থাকে, আমাকে যদি সহযোগিতা করে, অবশ্যই আমি আমার বাবার মতো দুর্বার গতিতে এই এলাকার উন্নয়নের জন্য, এই এলাকার মানুষের শান্তির জন্য কাজ করতে পারবো। ধন্যবাদ সবাই। আপনারা জানেন ইতিমধ্যে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা নেতৃত্বে আমাদের এই হাওর এলাকায় বিশাল বিশাল প্রকল্প নেওয়া হয়েছে। আমার এই তাহিরপুর উপজেলায় বেশ কিছু সেতু নির্মিত হচ্ছে। এর মধ্যে আমাদের এই জাদুকাটা নদীতে সারফিন নদীতে যে সেতুটি আছে, সেই সেতুটির কাজ অনেকটা ধীরগতিতে হচ্ছে।
আমি চেষ্টা করব আমাদের মাননীয় এমপি সাহেবকে নিয়ে সেই সেতুর কাজটা যেন দ্রুত সম্পন্ন হয় এবং আমাদের এই এলাকায় আরো হাওর এলাকায় যে সকল উন্নয়ন করা প্রয়োজন, যে সকল রাস্তাঘাট করা প্রয়োজন, আমাদের মাননীয় সংসদ সদস্যকে নিয়ে সেই কাজগুলো যেন দ্রুত সম্পন্ন করা যায়, আমি সর্বোচ্চ চেষ্টা করব। এবং আপনারা জানেন, আমাদের মাননীয় এমপি মহোদয় বিশাল ভোটের মাধ্যমে নির্বাচিত হয়েছেন এবং ওনারাও এই হাওর এলাকার উন্নয়নের দায়িত্ব নিয়েছেন এবং ওনার ইতিমধ্যে আমরা সংসদে দেখেছি যে উনি আমাদের এই হাওর এলাকার উন্নয়নের জন্য উনি সংসদে বক্তব্য দিয়েছেন। এবং আমি আশা করি মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশে আমাদের মাননীয় সংসদ সদস্য অ্যাডভোকেট রঞ্জিত সরকার দাদা খুব দ্রুতই এই এলাকার উন্নয়নের জন্য সর্বোচ্চ গতিতে এই এলাকার উন্নয়নের জন্য কাজ করবেন।